বিশ্ববিদ্যালয় ক্ষতি মানে আপনার ক্ষতি, একাডেমিক লাইফ ক্ষতি, এবং আপনার বাবা মা কিন্তু বিশ্ববিদ্যালয়ে এরকম হামলা করার জন্য কিন্তু বিশ্ববিদ্যালয়তে ভর্তি করেনি। বিশ্ববিদ্যালয় হচ্ছে রেজিস্টার সেকশন হচ্ছে ডকুমেন্টের আতুর ঘর বলা হয়। বিশ্ববিদ্যালয়ের যে কাঠামোটা ছিল আর এখন যা অবস্থা, এটা কিন্তু রাত এবং দিন। এখানে অবস্থা দেখতে পাচ্ছেন, এটা ছিল অ্যাডমিশন রুম। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার একটি হচ্ছে ভিডিও আছে স্যারের ইন্টারভিউর সময় আপনারা দেখেছেন, এইখানে ক্যাবিনেটে প্রায় হচ্ছে শতাধিক কিন্তু আপনার এরকম কিন্তু বিভিন্ন সম্মাননা কিন্তু ছিল। আমি ভিডিওটা হচ্ছে ব্যাকএন্ডে দেওয়ার চেষ্টা করব, সেটাও কিন্তু নাই, অর্থাৎ একদম ভেঙে ফেলা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি Mosharof Adnan, বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কাজ করে থাকি। আপনারা জানেন City University এবং Daffodil ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মধ্যে একটি কিন্তু ঝামেলা হয়, থুতু ফেলা কেন্দ্রিক। বিশ্ববিদ্যালয় কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। এবং দেখেন আমার সামনেই হচ্ছে যে বাসটি রয়েছে, যেটা হচ্ছে শিক্ষার্থীরা চলাফেরা করে। বিশ্ববিদ্যালয়ের জন্য একটি বাস কত ইম্পর্টেন্ট এবং শিক্ষার্থীদের কত চাওয়া পাওয়া, সেটি কিন্তু একদম পুড়িয়ে কিন্তু শেষ করে ফেলা হয়েছে। তন্ময় এদিকে আসো, দেখাচ্ছি, একদম রিয়েল জিনিসটা দেখানোর চেষ্টা করব। দেখেন আমি যদি একটু প্রবেশ করি, প্রবেশ করার মতো অবস্থা নাই, একদম ইঞ্জিন থেকে শুরু করে এইভাবে কিন্তু পোড়ানো হয়েছে বাসগুলো। তো আমি মনে করি আসলে শিক্ষার্থী এরা করতে পারে না, এটা হচ্ছে আমি তাদেরকে নাম দেব হচ্ছে দুর্বৃত্ত। তো শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে এরকম হামলা টাইপের একটি মিনি ছোট্ট একটি হচ্ছে হাইস বলেন, এখানে কিন্তু ভাঙা হয়েছে সেই পরিমাণ। তো আপনাদেরকে আমি আরও দেখানোর চেষ্টা করব, আসেন এ পাশে একদম রিয়েল জিনিসটা হচ্ছে সিনারিটা আপনাদেরকে দেখাই। এইখানে আর একটা মাইক্রো ছিল, মিনি মাইক্রো, সেটাও কিন্তু একদম পুরা নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ইঞ্জিন সহ সব কিছু। এটা আমি যখন এটা আমার দেখে মনে হচ্ছে, যখন হচ্ছে 2013, 14, 15 দিকে যখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা যেরকমভাবে গাড়িগুলো পুড়িয়ে রাস্তায় দখল করে রাখতো, সেরকম একটি সিনারি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখানে হচ্ছে আরেকজন স্টাফ মিনি গাড়ি যেটা, এখানেও কিন্তু প্রচুর ভাঙা হয়েছে। এবং আমি চলে যাই আর একটা মোটর সাইকেল, এটাও কিন্তু কোনো স্টাফের ছিল হয়তো বা, সেটাও কিন্তু একদম কিন্তু ঘুরিয়ে ফেলা হয়েছে। এবং আমি একটু সামনের দিকে যাই, সামনের দিকে গেলে হচ্ছে আমি সবসময় বলি শিক্ষার্থীদের জন্য কিন্তু বাস অনেক ইম্পর্টেন্ট, এবং শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু আসে, একমাত্র হচ্ছে পরিবহন হচ্ছে বাস। আর যেহেতু হচ্ছে City University একটা ঢাকার বাহিরে, তো বাসটা অনেক ইম্পর্টেন্ট ছিল। তো এই বাসটা হচ্ছে একদম পুড়িয়ে শেষ করা হয়েছে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ক্ষয়ক্ষতিগুলো হয়েছে। তো এইটা যদি হচ্ছে আপনাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এক কথা বলতে গেলে। এখানে বাস রয়েছে, এখানে আর একটা হাইস রয়েছে যেখানে হচ্ছে পোড়ানো হয়েছে। পাশাপাশি কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা মোটর সাইকেল, সেটাও কিন্তু শেষ করা হয়েছে। এবং এখানে দুটি বাসের একটু পরিমাণ কম, অর্থাৎ সামনের গ্লাসটা এবং পিছের গ্লাসটা ভেঙেছে, বাট বাসগুলো কিন্তু এগুলো হচ্ছে পুড়ে যায়নি। তো এই ছিল হচ্ছে মোটামুটি শিক্ষার্থীদের বাসের যে কথাগুলো বললাম, ট্রান্সপোর্ট, সেগুলো কিন্তু এখানে ভাঙা হয়েছে। তো আমি একটু প্রবেশ করব হচ্ছে বিশ্ববিদ্যালয় একাডেমিক ভবনে, যেখানে হচ্ছে registrar room, pro VC room, VC room, পাশাপাশি হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন রুম। এবং আপনারা জেনে অবাক হবেন, এখানে মধুমতি ব্যাংকের একটি শাখা ছিল, যেখানে শিক্ষার্থীরা অ্যাডমিশন নিলে বা টিউশন ফি দিলে এখানে টাকা পয়সা রাখা হতো। তো যেহেতু শিক্ষার্থী শিক্ষার্থীর হামলা এবং যে শিক্ষার্থী হামলা করেছে তাদের হচ্ছে প্রোফাইল ফুল বিশ্ববিদ্যালয়, তো সেখান থেকেও নাকি প্রচুর টাকা অর্থ নাকি সরানো হয়েছে। তো এইটা কিন্তু একজন শিক্ষার্থী বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর জন্য এবং প্রাইভেট এর জন্য কিন্তু অনেক খারাপ একটা দিক আমি মনে করি। ঝামেলা হয়েছে শিক্ষার্থীর মধ্যে, এটা খুবই ইম্পর্টেন্ট। বিশ্ববিদ্যালয়ের জীবনে এরকম হয়, বাট এখানে হচ্ছে হামলা হওয়ার পরে বিশ্ববিদ্যালয়ের জিনিসপত্রগুলো হচ্ছে আপনি নিয়ে যাওয়া, এটা কিন্তু অনেক খারাপ একটা ব্যাপার। তো সেটা কিন্তু বিশ্ববিদ্যালয় ওরা করেছে। তো বিশ্ববিদ্যালয় হচ্ছে মূল ভবন আমি প্রবেশ করছি। এখানে কিন্তু আমি অনেকগুলো ভিডিও বানাইছি বিশ্ববিদ্যালয় নিয়ে, বিভিন্ন ইউনিভার্সিটির ভর্তির ব্যাপারে। তো আমি এখানে কয়েকবার এসেছিলাম, কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে কাঠামোটা ছিল আর এখন যা অবস্থা, এটা কিন্তু রাত এবং দিন। এখানে অবস্থা দেখতে পাচ্ছেন, এটা ছিল অ্যাডমিশন রুম, কিচ্ছু নাই এখানে। যতটুকু শুনেছি তাদের কম্পিউটার, তাদের ল্যাপটপ, বিভিন্ন ডিভাইস যেগুলো ছিল এইগুলো কিন্তু একদম নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি যেটার কথা কিছুক্ষণ আগে বললাম, এটা হচ্ছে আপনার মধুমতি ব্যাংক পিএলসি, বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের টাকা, পাশাপাশি হচ্ছে শিক্ষার্থীরা টিউশন ফি দেয়, সেই টাকা পয়সা কিন্তু ব্যাংকিংয়ের মাধ্যমে লেনদেন হয় এবং এখানে কিন্তু তাদের এডিশনাল হচ্ছে অ্যাকাউন্ট। তো এখানে কম্পিউটার ছিল, ল্যাপটপ ছিল এবং এখানে বিশ্ববিদ্যালয় দাবি করেছে অনেক টাকা পয়সা ছিল। তো প্রথমেই বলেছি, একটা বিশ্ববিদ্যালয়ের আসে শিক্ষার্থীরা যারা হামলা করেছে তারা যদি টাকা পয়সা আদৌ তারা নেয়, এটা খুবই খারাপ একটি কাজ হয়েছে। এবং এখানে অন্ধকার, দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা। এখানে হচ্ছে কিচেন রুম টাইপের ছিল, ওয়াশরুম টাইপের ছিল, এখানে কিন্তু আপনার ওয়াশরুম পর্যন্ত ভাঙা হয়েছে। তো পাশাপাশি হচ্ছে আমরা সবসময় জানি বিশ্ববিদ্যালয় হচ্ছে রেজিস্টার সেকশন হচ্ছে ডকুমেন্টের আতুর ঘর বলা হয়। এখানে দেখতে পাচ্ছেন Professor Mir Akhtar Hossain, registrar City University. এখানে রেজিস্টার রুম, এখানে রেজিস্টার রুমে অনেক ডকুমেন্ট ছিল, শিক্ষার্থীদের সার্টিফিকেট ছিল বা XYZ অনেক কিছু ছিল। এসি ভাঙা হয়েছে, টেবিল ছিল, টেবিলগুলো ভাঙা হয়েছে, চেয়ার ছিল, চেয়ারগুলো ভাঙা হয়েছিল। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমি যতটুকু ফিল করি রেজিস্টার সেকশনটা কিন্তু অ্যাকচুয়াল হচ্ছে ডকুমেন্টের জন্য। তো সেই ডকুমেন্টারি বা ডকুমেন্টসগুলো কিন্তু এখানে কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে, কিছু ডকুমেন্টস নিয়ে যাওয়া হয়েছে। এটা কিন্তু একটা বিশ্ববিদ্যালয়ের জন্য বড় একটা। আর হচ্ছে যে ফ্রিজটা ছিল, ফ্রিজটাও কিন্তু ভাঙা হয়েছে। মানে এই রুমটা দেখলেই বোঝা যায় সন্ত্রাসী কায়দায় কিভাবে আসলে হামলা হয়েছে। আমি যদি ঠিক অপোজিটে যাই, অপোজিটে গেলে দেখা যাবে এখানে হচ্ছে রেজিস্টার সেকশনে আরও যে ডিপার্টমেন্ট মানে আরও যে অন্যান্য লোকজন দরকার সেখানে কিন্তু কাজ করে। এখানে ইম্পর্টেন্ট একটি পার্ট ডকুমেন্টারি ক্ষেত্রে। এখানে কিন্তু ফাইল যেগুলো ছিল, কম্পিউটার। এবং ইন্টারেস্টিং ব্যাপার, বিশ্ববিদ্যালয় থেকে আমি শুনতে পেরেছি বিশ্ববিদ্যালয়ে যে মানে যে কেউ এসএসডি বলে বা হচ্ছে হার্ডওয়্যারের জিনিসপত্রগুলো বলে, এইগুলো হচ্ছে খুলে নিয়ে যাওয়া হয়েছে, এসএসডি খুলে নিয়েছে। এবং এখানের অবস্থা কিন্তু খুবই খারাপ। এখানে ফাইল ক্যাবিনেট থেকে শুরু করে কম্পিউটার অবস্থা আপনি বুঝতে পারছেন। এখানে কিন্তু একদম পুরো হামলা তো হয়েছেই, পাশাপাশি কিন্তু বিশ্ববিদ্যালয়ের সকল ডকুমেন্টস কিন্তু একদম পুড়িয়ে ফেলা হোক অথবা হচ্ছে নিয়ে যাওয়া হোক, ক্ষয়ক্ষতি পরিমাণটা কিন্তু অনেক বেশি হয়েছে। তো এইটা গেল হচ্ছে রেজিস্টার সেকশনের কাজ। আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ের একটি বড় পজিশন, সেটা হচ্ছে প্রো ভাইস চ্যান্সেলর, তা প্রোভিসি আমরা বলি শর্ট ফর্মে। তো প্রোভিসি স্যারের রুমে আমরা যাব। এখানে হচ্ছে আমি দেখাই টেমপ্লেটটা, প্রফেসর ডাক্তার কাজী শাহাদাত কবির, এটা হচ্ছে আপনার প্রো ভাইস চ্যান্সেলর সিটি ইউনিভার্সিটির। এখানে আমি একবার এসেছিলাম স্যারের ইন্টারভিউ নিতে। এখানে হচ্ছে সোফা ছিল, সেই সোফাটা নাকি নিয়ে যাওয়া হয়েছে। এখানে হচ্ছে চেয়ার টেবিল ছিল, চেয়ারগুলো টেবিলগুলো ভাঙা হয়েছে, চেয়ারগুলো পুড়িয়ে ফেলা হয়েছে, চেয়ারগুলো নিয়ে যাওয়া হয়েছে। এখানে আরও কিছু সোফা ছিল, কিছু গাছ, আরও কিছু গাছ ছিল, এসিটা কিন্তু ভাঙা হয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার একটি হচ্ছে ভিডিও আছে স্যারের ইন্টারভিউর সময় আপনারা দেখেছেন, এইখানে ক্যাবিনেটে প্রায় হচ্ছে শতাধিক কিন্তু আপনার এরকম কিন্তু বিভিন্ন সম্মাননা কিন্তু ছিল। আমি ভিডিওটা হচ্ছে ব্যাকএন্ডে দেওয়ার চেষ্টা করব, সেটাও কিন্তু নাই, অর্থাৎ একদম ভেঙে ফেলা হয়েছে। এবং পাশাপাশি কিন্তু এখানে স্যারের যে বিভিন্ন জায়গার তার অ্যাক্টিভিটিসের ছবিগুলো, সেগুলোও কিন্তু ভাঙা হয়েছে। এখানে বিভিন্ন হচ্ছে চেয়ার টেবিল XYZ ছিল, সেগুলো কিন্তু ভাঙা হয়েছে। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিসি প্রবিসি রেজিস্ট্রার, এখানে কিন্তু গভর্নমেন্ট বা ইউজিসির প্রচুর কিন্তু কাগজপত্রগুলো থাকে। সো সেই কাগজপত্রগুলো ভাঙা হয়েছে। ভিসি স্যার বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে থেকে বড় কর্মকর্তা যাকে ধরা হয়, সে রুমটাও কিন্তু দুর্বৃত্তরা হচ্ছে বাকি রাখেনি। আপনি দেখতে পাচ্ছেন engineer MD Lutfur Rahman sir, ভাইস চ্যান্সেলর City University, আমরা যেটা ভিসি বলি হ্যাঁ শর্ট ফর্মে, এখানে কিন্তু বিশ্ববিদ্যালয়ে অনেক ক্ষয়ক্ষতি করা হয়েছে। এবং বিশ্ববিদ্যালয়ের স্যারের কালকে একটা ইন্টারভিউ দেখলাম, স্যারের দুটো ল্যাপটপ ছিল, কম্পিউটার ছিল, প্রিন্টার ছিল, এগুলো কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এক কথায় বলতে গেলে রেজিস্টার রুম, পাশাপাশি প্রভিসি স্যারের রুম এবং ভিসি স্যারের রুম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ক্ষতির পরিমাণটা কি পরিমাণ হতে পারে। বিশ্ববিদ্যালয় অবশ্য একটা অ্যামাউন্টের কথা তারা কালকে সোশ্যাল মিডিয়াতে নিয়ে এসেছেন, তো আপনারা এখানে দেখে নেবেন। পাশাপাশি এখানে ডেপুটি রেজিস্ট্রার থাকে, তারপরে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার থাকে, এটাও কিন্তু ভালো একটা সেকশন। দেখেন এটার কিন্তু অবস্থা আরও খারাপ, আরও খারাপ কেন বলবো, দুটো বড় বড় হচ্ছে যে প্রিন্ট হয় প্রিন্টার্স মেশিনসগুলো, সেগুলোও কিন্তু একদম ভেঙে ফেলা হয়েছে। এবং এখানে কম্পিউটার, হ্যাঁ তোমরা একটু দেখাও আসো, এখানে যে কম্পিউটার, পিসি, সিপিইউ এগুলো কিন্তু সব ভেঙে ফেলা হয়েছে। এবং এইখানে হচ্ছে কম্পিউটার যে পিসিটা সেটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এবং এখানে
স্টুডেন্টের সার্টিফিকেট ছিল,
হ্যাঁ এখানে হচ্ছে যেহেতু ডেপুটি রেজিস্ট্রার স্যারের রুম, এখানে বিভিন্ন সার্টিফিকেট এবং বিভিন্ন ধরনের প্রশংসাপত্র থেকে শুরু করে এই দেখেন সার্টিফিকেট একটা ফরম্যাট, এটা কিন্তু এখানে ছিল, এগুলো কিন্তু একদম পুড়ে ফেলা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে। এবং এখানে এটা যতটুকু জানি এখানে হচ্ছে বিভিন্ন ফাইল টাইল রাখা হয়, এখান থেকেও কিন্তু বিভিন্ন জিনিসপত্রগুলো কিন্তু নিয়ে যাওয়া হয়।
সার্টিফিকেট ছিল, নিয়ে
আসলে সিটি ইউনিভার্সিটির যে হামলাটা হয়েছে একজন শিক্ষার্থীর কাছে, এটা আমি কখনোই আশা করি না, বাট বিশ্ববিদ্যালয়ের অথরিটি তারা দাবি করেছে এখানে প্রায় 30 থেকে 50 কোটি টাকার মতো হচ্ছে টাকা পয়সা খরচ হয়েছে। এবং তারা যে দাবি করেছে সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের টাকা পয়সা একটা টাইমে হয়তো বা তারা উঠাতে পারবে, কিন্তু বিশ্ববিদ্যালয়ে কিছু ডকুমেন্টস আপনারা জানেন, সেই ডকুমেন্টস কিন্তু এটা পাইতে অনেক কষ্ট এবং এই ডকুমেন্টসগুলো হচ্ছে ম্যানেজ করা খুবই কষ্ট। তো সেগুলোও কিন্তু আপনার নিয়ে যাওয়া হয়েছে, পুরো ফেলা হয়েছে। এবং আর্থিকের যে কথা বললাম, টাকা পয়সার যে কথা বললাম, সেটাও কিন্তু এখানে কিন্তু শেষ করা হয়েছে। তো আমি একটু দোতলায় যাই, হ্যাঁ আসলে দোতলা থেকে কি অবস্থা একটু দেখানোর চেষ্টা করি। এটা ছিল ফার্স্ট ফ্লোর ক্যাম্পাস এবং ক্যাম্পাসের আশেপাশের যে জায়গাগুলো, এইগুলো আসলে আমি এখানে কোনো পক্ষ বিপক্ষ নিয়ে কথা বলছি না, বিশ্ববিদ্যালয় অ্যাকচুয়াল সিনারিটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন বিশ্ববিদ্যালয়ের যে এখানে ভাঙা হয়েছে সেই কিন্তু এখনও একদম ভালোভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরও কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। দেখুন এরকম করে প্রত্যেকটা একদম পাঁচতলা পর্যন্ত, ফিফথ ফ্লোর পর্যন্ত কিন্তু ভাঙা হয়েছে। তো এইটা হচ্ছে আসলে আজকের সিনারিটা, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের একদিন বা দুই দিন পরে ঘটনার পরে বিশ্ববিদ্যালয়ের ক্ষয়ক্ষতির পরিমাণটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবং আমার কাছে যেটা মনে হয় প্রাইভেট ইউনিভার্সিটির ইতিহাসে এই যে হামলাটি হয়েছে বা যে দুইজনের সাথে দুইজনের গোলমাল বা সৃষ্টি হয়েছে, এটা প্রাইভেট ইউনিভার্সিটির ইতিহাসে সবচাইতে থেকে নেক্কারজনক এবং বিশ্ববিদ্যালয়ের জন্য নেগেটিভ একটা দিক। তো এই ছিল আসলে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ক্ষয়ক্ষতির পরিমাণটা আপনাদেরকে আমরা দেখাইলাম। বিশ্ববিদ্যালয়ে যে ক্ষয়ক্ষতি হয়েছে এটার পরিমাণ কিন্তু আসলেই অনেক, এবং এই বিশ্ববিদ্যালয়ের জানি না কিভাবে তারা হচ্ছে রিকভারি করবে, ডকুমেন্টসগুলো কিভাবে রিকভারি করবে সেটা একটা দেখার ব্যাপার। সমস্ত বাংলাদেশের সকল প্রাইভেট ইউনিভার্সিটির বিভিন্ন শিক্ষার্থী অথরিটিকে অনুরোধ করব, আপনারা দেখবেন হ্যাঁ, শুধু সিটি Daffodil পাশাপাশি আজকের এই ঘটনাটা ঘটেছে, এটা কিন্তু কারোর জন্য কাম্য না। কারণ কালকেও শুনলাম নিউজে এই ইউনিভার্সিটিতে অনেকগুলো শিক্ষার্থীকে আটকে রেখে নির্যাতন করা হয়েছে, সেটা একটা খারাপ দিক। বিশ্ববিদ্যালয়ে হামলা করেছে, সেটা খারাপ দিক। এগুলো কিন্তু আপনারা কখনোই করবেন না। অন্য অন্য বিশ্ববিদ্যালয় কিন্তু সেম, একে অপরে কিন্তু বিশ্ববিদ্যালয় লাগানো। সো আপনারা যতটুকু হোক মিলেমিশে থাকার চেষ্টা করবেন। বিশ্ববিদ্যালয় ক্ষতি মানে আপনার ক্ষতি, একাডেমিক লাইফ ক্ষতি, এবং আপনার বাবা মা কিন্তু বিশ্ববিদ্যালয়ে এরকম হামলা করার জন্য কিন্তু বিশ্ববিদ্যালয়তে ভর্তি করেনি। তো আমি অনুরোধ করব প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পড়াশোনা করার জন্য আসছো, তোমরা শুধু পড়াশোনা করো, বিশ্ববিদ্যালয় ক্ষতি হোক তোমার ক্ষতি হোক, এইটা কিন্তু কারোরই কাম্য নয়। তো যাই হোক, সর্বশেষ প্রাইভেট ইউনিভার্সিটির যারা অডিয়েন্স আছে, বিশ্ববিদ্যালয়ের ক্ষতির পরিমাণটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। আশা করি টোটাল ব্যাপারটা বুঝতে পেরেছেন।